আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মন্ডলী আশা করি মহান আল্লাহ রবুল্লা আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন প্রিয় দর্শক আপনি পবিত্র মাহে রমজানের পুরো একটি মাস রোজা রাখার আগে আজকের ভিডিওর এই ইস্তেকফার পাঠ করে সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে যান তারপরে আপনি পবিত্র মাহে রমজানের সম্পূর্ণ সিএম পালন করুন দেখুন একটি ফসলের খেতে আপনি যদি আগাছা পরিষ্কার না করে যত ভালোই বীজ বপন করুন না কেন আপনার ফসল কিন্তু তেমন একটা কার্যকরী ফসল হবে না ভালো ফসল হবে না কারণ আপনি আগাছা পরিষ্কার না করেই সেটাতে ফসল ফলাতে চেয়েছেন ঠিক ভাবে আপনি যদি সম্পূর্ণ গুনাহমুক্ত না হয়ে গুনাহের সাথে সম্পৃক্ত থেকে পবিত্র মাহে রমজানের সিয়ামগুলো পালন করেন তাহলে ঠিক তেমনই হবে অর্থাৎ আপনার রোজাগুলো তেমন একটা কার্যকর বয়ে আনবে না আপনার আমল নামায় এজন্যই আমি বলব আপনি সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে আল্লাহর কাছে করে করে তারপরে কান্নাকাটি আপনি পবিত্র মাহে রমজানের সিয়ামগুলো পালন করুন তাহলে ইনশাল্লাহ আপনার অমল নামায় এই মাহে রমজানের সিয়ামগুলো পালন করার যে সবগুলো সেগুলো পাকাপোক্ত ভাবে লিপিবদ্ধ করা হবে আল্লাহ লিখবেন তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছয়টি তবা ও ইস্তেকফার সম্পর্কে বলবো যেগুলো আপনি পাঠ করলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি সহ বলতে পারি আল্লাহ চাইলে আপনার গুনাহগুলো মুহূর্তের মধ্যেই মাফ করে দিবেন কারণ নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেকফার করে ইস্তেকফারের আমল করে আল্লাহ তাল্লাহ তার সব গুনা ক্ষমা করে দেন সুবাহান আল্লাহ শুধু কি গুনাগুলোই ক্ষমা করেন পেছনে বান্দা অথবা বান্দি যেই গুনাহের কাজগুলো করেছিল সেই গুনাহের সমপরিমাণ নেক আল্লাহ তাল্লাহ তার আমল নামায় দিয়ে দেন সুবাহান দেখুন দুনিয়াতে যদি আপনি কোনো অপরাধ করেন কোন খারাপ কাজ করেন তাহলে কিন্তু আপনাকে পুলিশ ধরবে তখন আপনি শতবার হাজারবার মাফ চাইলেও কিন্তু তারা আপনাকে ক্ষমা করবেন না মাফ করবেন না তারা আপনাকে আপনার অপরাধের জন্য উপযুক্ত শাস্তি দিবেন কিন্তু আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দিব সুবাহান আল্লাহ আল্লাহতালা বলেছেন তোমরা যদি গুনাহ করে যদি গুনাহের জন্য অনুতপ্ত না হও গুনাহের জন্য ক্ষমা না চাও তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিব কঠোর শাস্তি দেখুন প্রিয় দর্শক আল্লাহ তালা কত মহান আল্লাহ তালা কত দয়ালু আমরা যদি গুনাহ করে ফেলি তাহলে আল্লাহ আমাদের জন্য তবা ইস্তেকফারের অর্থাৎ আল্লাহতালার কাছে ক্ষমা চাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আর অনেকেই জানেন না তবা ইস্তেকফার কিভাবে করতে হয় এবং কি কি আর প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ছয়টি ইস্তেকফার ও তবা সম্পর্কে জানিয়ে দিব ইনশাআল্লাহ যেগুলো পাঠ করলে আল্লাহ তালা আপনার সকল ক্ষমা করে দিবেন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন আপনার ইনকামে হায়াতে বরকত হবে আপনার দারিদ্রতা দূর হবে আল্লাহতালা আপনাকে নেক সন্তান দান করবেন এবং আপনার যাবতীয় সকল সমস্যার সমাধান আল্লাহ তালা দূর করে দিবেন ইস্তেক আমলের কারণে ইনশাল্লাহ প্রিয় দর্শক ছয়টি ইস্তেক মধ্যে নম্বর এক প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরিয়ে পড়বেন আস্তাকফিরুল্লাহ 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 তিনবার পড়বেন নবী মোহাম্মদ সল্লু আল্লাহকে বলেন হে নবী আপনি জানিয়ে দিন আমার যে বান্দা অথবা বান্দিরা গুনাহের কাজ করে লজ্জিত হয়ে আমি মালিকের কাছে তওবা করে আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিই প্রিয়নী সাল্লু আল্লাহ বলেন হেউম্মতেরা শোনো আমি নবী দৈনিক সত্তর বারেরও অধিক অথবা একশতবার তবা ইস্তেকফার করে থাকি প্রিয় দর্শক ভেবে দেখুন একটি কোনো যে নবীর কোন নবী একেবারে নিষ্পাপ সেই নবী যদি দৈনিক সত্তর বার অথবা একশতবার তবা ইস্তেকফার করতে পারে তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই তাহলে আমাদের কি পরিমাণে ও ইস্তেকফার করা দরকার একটিবার ভেবে দেখেছেন তাই আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার পড়বেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ অস্তক ফিরুল্লাহ এটা হচ্ছে নবিজি সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের সুনতি আমল তারপরে দ্বিতীয় নম্বরে যে ইস্তেক সব সময় পাঠ করবেন সেটা হলো আস্তক ফিরুল্লাহা রব বি মিন কুল্লি জাম্বিউ আতুবু ইলাইহি بالله এটা আমরা কম বেশি সবাই পারি আমি আবার বলছি প্রিয় দর্শক ভালো করে শুনুন আস্তি لا তুবু ولا লু আহ ইহ ইনশাআল্লাহ এটা আমরা সময় বেশি করে পাঠ করার চেষ্টা করবো নবীজি সাল্ল আলহিম বলেন ও উম্মত শুনে রাখো যে উম্মত বেশি বেশি পরিমাণে ইস্তেক ফার পাঠ করে তাকে আল্লাহ তালা অনেকগুলো পুরস্কার দেন আর যেই পুরস্কারের কথা এক ভিডিওতে বলে শেষ করা যাবে না তাই প্রিয় দর্শক দ্বিতীয় নম্বরে আমরা এই ইস্তেক ফারটিও বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ তারপরে তৃতীয় নম্বরে যেই ইস্তেক ফারটি সেটি হলো হজরত আদম আলাহি ও আম্মাজান হাওয়া আল্লাহ পাঠকিত পাঠকৃত একটি দোয়া এটি আল্লাহতালা এতটাই পছন্দ করেছেন যে পবিত্র কুরআনুল করিমের একটি আয়াত হিসেবে এটা দিয়ে দিয়েছেন আর সেটা কি তৃতীয় নম্বর ইস্তেখফার্টি হল রব্বানা, জলাম্না আনফুসানা ওয়া ইল্লাম কফিরে লানা ও হামনা, লানা নামিনাল খ হযরত আদম আলাহিসাল্লাম ও আম্মাজান হাওয়া আলাহিসাল্লাম যখন জানাতি ফল খেয়ে ভুল করে ফেলেন আল্লাহর কথা অমান্য করেন তখন আল্লাহতালা তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পর এক একজনকে পৃথিবীর এক এক জায়গায় ছেড়ে দিয়েছেন দুইজনের কারোর সাথে কারো সাক্ষাৎ নেই তখন তারা একেবারে নিরুপায় হয়ে সব সময় কানাকাটি করতে লাগলেন তখন আল্লাহ তালার দরবারে তারা শুধু একটি ইস্তেকবার করত সেটা হলো রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইমতানা ওয়া হামনা লানা কুন নান্না মিলাল খসরিন এটার কারণে আল্লাহতালা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং সাড়ে তিনশত বছর পর তাদেরকে একত্রিত করে দিয়েছেন আল্লাহ আকবর এটি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি আয়াত নিদর্শন স্বরূপ হিসেবে দিয়ে দিয়েছেন আল্লাহ তালা আল্লাহ তালার কাছে এটি এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ আমাদের জন্য এটা দিয়ে দিয়েছেন পবিত্র কোরআনুল করিমে তাই আল্লাহর কাছে ক্ষমা পেতে হলে এই ইস্তেকফাটি আমরা প্রতিনিয়ত পাঠ করবো ইনশাল্লাহ চতুর্থ নম্বরে যে ইস্তেকফাটি সেটি হল আস্তাকুল্লাহ ইহা ইল্লাহ হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি আমি আবার বলছি প্রিয়দর্শক আস্তা কাফিরুল্লাহল্লা ইলাহা ইল্লাহু আলহাইউল কাইয়ুম ওয়াতুবু ইলাইহি অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক এবং আমি তার দিকেই ফিরে যাচ্ছি বা তবা করছি সুভানল্লাহ প্রিয়দর্শক বাংলা অর্থ থেকে নিশ্চয় বুঝতে পারছেন যে এই স্তিকফাটিতে কি বলা হয়েছে তাহলে এটাও প্রতিনিয়ত পাঠ করবেন ইনশাল্লাহ পঞ্চম নম্বর স্তিক হলো হল রব্বীগ ফিরিলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা নাকা আন্তত্তায়বুর রাহিম আমি আবার বলছি রব্বীগ ফিরিলি ওয়াতুবা আলাইয়া ওয়াতুবা আলাইয়া ইন্নাকা নাকা আন্তত্তায়বুর রাহিম অর্থ হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো ও আমার তবা কবুল করো নিশ্চয় তুমি তবা কবুলকারী ও দয়াবান সুবহান এটাও আমরা প্রতিনিয়ত পাঠ করবো ইনশাল্লাহ পঞ্চম নম্বরে তারপর প্রিয় দর্শক ছয়টি ইস্তেক ফারের মধ্যে সর্বশেষ ষষ্ঠ নম্বর ইস্তেক ফারটি হল সৈয়দুল ইস্তেক ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ ইস্তেক হচ্ছে সৈয়দুল ইস্তেক কেউ যদি সৈয়দুল ইস্তেক সকাল বেলা পরে সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার যদি কেউ সৈয়দুল ইস্তেক سوندا بلة بوري شكلهاور أعي ماراجاي تهوليشة جناتي خبي سبحان الله أرحب يدشوك شيسيدل استيقفتي خلو الله هم أنت ربي لا إله إلا أنت خلك تاني وأنا عبدك وأنا على أهتك ووادتك مستو تاتو أوجوبيك من شرما سناتو أبو أولاك بني متك عليا و أبو أولاك بزنبي لي فإنه لا يغفر الذنوب إلا أنت এটি হলো সৈয়দুল ইস্তেক ফার দর্শক ভিডিওতে আমি যে ইস্তেক বলে দিয়েছি সেগুলো আপনারা প্রতিনিয়ত পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনারা সকল মনের আশা পূরণ করবেন এবং আপনার সকল গুনা মাফ করে দিবেন কিন্তু এক্ষেত্রে একটি কথা আছে আপনাকে তওবার মতো তবা করতে হবে সহি শুদ্ধভাবে ইস্তেক করতে হবে এক্ষেত্রে আল্লাহ ও বান্দার মধ্যকার বিষয় হলে তবা শুদ্ধ হওয়ার শর্ত হল তিনটি নম্বর এক প্রতিনিয়ত যে পাপ করছেন ওই পাপ থেকে বিরত থাকতে হবে নম্বর 2 কৃত অপরাধের জন্য অনুতপ্ত হতে হবে নম্বর তিন ওই পাপ পুনরায় না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে অর্থাৎ আপনি আর সেই কাজটি করবেন না সেই প্রতিজ্ঞা করতে হবে আর যদি পাপটি বান্দার সাথে সম্পৃক্ত হয় তাহলে তাকে চতুর্থ শর্ত হিসেবে বান্দার নিকটে ক্ষমা চাইতে হবে কোনো হক বা কিছু পাওনা থাকলে তাকে তা বুঝে দিতে হবে না হলে তার তবা শুদ্ধ হবে না ইনশাআল্লাহ এগুলোই থাকলে আপনার তবা ইস্তেকফার কবুল হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন দিবেন ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর এই ইসতেক আমলগুলো করে তাদের গুনাহগুলোকেও ক্ষমা করে নিতে পারে আল্লাহ রব আমাদের সকলের তবা ও ইসতেক ফার কবুল করে নিন আমিন